চলো তাহলে বেরোনো যাক। বাপের বাড়ি তো এসে অনেক আনন্দ, অনেক মজা, এবং যাক যে কটা দিন ছিলাম অনেক আনন্দে কেটেছে। আর এখন যাওয়ার সময় ভীষণ ভীষণই মন খারাপ হচ্ছে, কিন্তু যাই হোক কিছু করার নাই, যার যার বাড়ি তার তো যেতেই হবে। এটা তো মানে ঘোরার জায়গা, তাই ঘুরতে এসেছিলাম। এখন যাচ্ছি হলো আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি। সেখানে দিদুন আছে, দিদুনের সাথে দেখা করে তারপর যাব শ্বশুর বাড়ি। তো চলো যাওয়া যাক ডালখোলায়। এখন যাবো আমরা ডালখোলা, মানে এখন যাচ্ছে বাগডোগরা স্টেশনে, সেখানে গিয়ে তারপর যাব ডালখোলা। চলো তাহলে যাওয়া যাক, দেখা হচ্ছে মামা শ্বশুরের বাড়ি। চলো
চলো যাওয়া যাক কাকুর দোকানে টিফিন করার জন্য। টিফিনটা নিয়েই নিই, আসো। দোকানে চলে এসেছি এখন আমরা, এখান থেকে পুরি নিয়ে যাবো এখন, ওখানে গিয়ে ট্রেনে গিয়ে টিফিন করে নেবো, ঠিক আছে?
করো
একটু টাইম লাগবে।
কাকু, তাহলে সময় করে কাকিমাকে নিয়ে যেও কিন্তু।
তুমি কবে যাবে আমাদের বাড়িতে? ঠিক আছে, এই পুরি আমরা নিয়ে যাব, ট্রেনে গিয়ে টিফিন করব। চলো কাকু আমাদের টিফিন প্যাক করে দিল, এখন বেরিয়ে যাওয়া যাক। কাকু আসছে তাহলে, হ্যাঁ? টাটা, ভালো থেকো, যেও কিন্তু তুমি কাকিমাকে নিয়ে। চলো এখন ব্যাগের দিকে যাওয়া যাক। টিফিন তো নিয়ে নিয়েছি, বেশ ভালোই হবে আজকে খাওয়াটা। কাকুর হাতের ডালপুরি সেই টেস্টি, সেই করে, এখানে একদম নাম করা দোকান কাকু। ওই যে আমার মহারানী দাঁড়িয়ে আছে, ব্যাগ খাড়া দিচ্ছে। চলো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে।
আমি ব্যাগ
তো বেরিয়ে পড়েছি আমরা বাগডোগরা স্টেশনের উদ্দেশ্যে। চলো কত টাইম লাগবে।
স্টেশনে গিয়ে দেখা হচ্ছে একেবারে। চলো তাহলে যাওয়া যাক।
চলো আমরা এখন স্টেশনে চলে এসেছি, ওই যে যাচ্ছে আমাদের ম্যাডাম। এখন দেখা যাক ট্রেনটা টাইম মতো ঢোকে কিনা, ট্রেনের অপেক্ষা করতে হবে। এটা হলো বাগডোগরা স্টেশন। চলো টিকিটটা তাহলে কেটে নিয়ে আসা যাক। ট্রেন জার্নি বিনা টিকিটে তো যাওয়া যাবে না। দেখা হচ্ছে। চলো টিকিট কাটা হয়ে গেল, এখন কোথাও একটা গিয়ে একটু বসে ট্রেনের জন্য অপেক্ষা করি।
কটায় ট্রেন?
আমাদের ট্রেন 8:15। চলো আমাদের ট্রেন ঢুকে গেছে, এখন আমরা ট্রেনে উঠবো, সিটের অপেক্ষায়।
ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়, এত ভিড় যে বলা যাচ্ছে না। অনেক কষ্টে একটা জায়গা পেয়েছি, তো সেখানে বসে পড়েছি। দেখা যাক আগে গিয়ে খালি হয় কি না। তো পৌঁছে গেলাম ডালখোলা স্টেশনে।
ট্রেনে এত ভিড়, এত পরিমাণে ভিড় যে বসার তো কোনো রকম জায়গা পেয়েছি, কিন্তু আমরা খেতে পারিনি। তো স্টেশনে পৌঁছে গেছে, এখন ভাবছি এখানে টিফিনটা করে তারপর মামার বাড়ি যাব। তো চলো, এখন যেহেতু অনেকটা সময় লাগবে যেতে, তো অনেকটা বেলা হয়ে গেছে, তাই খেয়ে নিই, তারপর চলো তাহলে খেয়ে নিই। চলে এসো, চলে এসো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, পেট শান্তি তো সব শান্তি। তারপর এবার চলো যাওয়া যাক তাহলে এবার মামার বাড়ির উদ্দেশ্যে, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা। পৌঁছে গেলাম ডালখোলা মামার দোকানে। বাড়ি যাওয়ার আগে মামার সাথে একটু দোকানে দেখা করে নিই। চলো দেখো, এটা হলো আমার মামার ফলের দোকান। এই যে আমার মামার ফলের দোকান, মানে এটা আমার মামা শ্বশুর, আমার শাশুড়ি মায়ের দাদা। তো দেখো মামা। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে একেবারে দিদিমার সাথে। পৌঁছে গেলাম মামার বাড়ি, চলো দিদিমার সাথে দেখা করি, দেখা যাক দিদিমার কি রিয়াকশন। চলে এসো, চলে এসো। বাবা বসে পড়ছো?
মিষ্টু কই? মিষ্টু কই? পাঠাও তো এদিক। ভালো আছো তুমি?
আমি
হুম,
একদম
চলে গেলেই তো হলো।
একা একা খাই নিচ্ছ, একটু অপেক্ষা করতে পারলা না? হ্যাঁ,
আমি খালি চিনি নাই লাল ঝাল।
এ দেখো দিদিমা চিনতেই পারিনি, দেখেছো? দেখো চিনতে পারো নাই?
কারে দিবি?
সতীন তো চিনবা কি করে?
আর চোখ দিছে, দেহ চলে যেতেছে।
তো মুখ তো যায় নাই তো।
তুমি কি খাচ্ছ?
ভাত খাচ্ছি।
মুখ তো ভালোই আছে, মুখ তো ভালোই চলতেছে।
মুখ ভালো নাই, মুখ ভালো আছে, আবল তাবল।
আবল তাবল
তো তুমি কি দিয়ে ভাত খেলা তুমি?
ডাল কলা দেখছি, ওই দেখ রান্না
আর দেখাও। হ্যাঁ, আমার দিদিমা এই বয়সে ওই যে রান্না করেছে, দেখো কপিকণ্ঠ, দেখো চেহারাটা দেখো এখন।
আমি রান্না করি নাই, তোর মামা করে থুয়ে দিছে।
কেন তুমি তো রান্না করো, মা তো তোমার নিয়ে যেতে বলছে, মামাও বললো দিদিমার আজকে নিয়ে যাবি, মাসি বাড়ি কাজ আছে, মামা যাবে, তখন মামা তোমার নিয়ে আসবে, তুমি ব্যাগ ম্যাগ গুছাতেই বললো।
তোমার নিতে পাঠাইছে
মালদা না,
না। তুমি কি ভুলে গেছো?
আমি তো ওই ঠিক পাইতেছি না।
ঠিক পাইতেছো না? এ দাও, তোমার জন্য কি আনছে।
খুলে দেখাও,
ওরা তো তিন বোন, তিন বোন না চার বোন ছিল।
তুমি না, এই দেখো
পুরো খুলে।
তোমার বর তোমার জন্য নিয়ে আসছে, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড। ধরো
তলে দাদা বল খালি ছবি উঠেছে, এই বালে ছবি উঠেছে।
তুমি কি অত বড় পান খাবে পারবি তুই?
তোমার একটা পান আর তোমার মুখ তো সমান হয়ে গেছে। একটা পান দিয়ে তো শুভ দৃষ্টি হয়ে যাবে। করবা নাকি একবার শুভ দৃষ্টি? হ্যাঁ, শুভ দৃষ্টি।
তোর মামা পায় বলে ওরা আসছি,
শুভ দৃষ্টি করবা নাকি এই সুযোগ আর?
আর করবো না।
কেন?
তুমি খেয়ে দে ব্যাগপত্র গুছাও, বুঝলা?
হ্যাঁ, তোমার মানুষ বাড়ি।
ওখানে তো যাবো তোমার হাতে।
কাটুয়া কাটুয়া মাসি বাড়ির অনুষ্ঠান আছে, জানো না তুমি?